আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আরজিকর ধর্ষণ মামলায় বড় ষড়যন্ত্র প্রকাশ, কার নির্দেশে কাজ করছিলেন সন্দীপ ঘোষ? প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এক ছাত্রী ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার করেছে সিবিআই। সিবিআই জিজ্ঞাসাবাদে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসির রিমান্ড কপিতে গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে। এই প্রকাশ সিবিআইকে ইঙ্গিত দিয়েছে যে সন্দীপ ঘোষ কারোর নির্দেশে কাজ করছিলেন। ধর্ষণ এবং খুনের পেছনে আরও বড় ষড়যন্ত্রের সন্দেহ প্রকাশ করেছে সিবিআই। তদন্তকারী সংস্থা সিবিআই সিডিআর বিবরণ নিয়ে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের মুখোমুখি হয়েছিল। এছাড়াও কয়েকজন প্রত্যক্ষদর্শীর সামনে বসে জিজ্ঞাসাবাদ করেন। তদন্ত চলাকালীন অভিযুক্ত অভিজিৎ মণ্ডল টালা থানার সিসিটিভি ফুটেজের মুখোমুখি হয়েছিল। আরও কিছু সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেগুলি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিডিআর থেকে সন্দেহজনক কিছু মোবাইল নম্বরের তথ্য পাওয়া গেছে, যেগুলো নিয়ে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হবে। সিসিটিভির কিছু অংশ সিএসএফএল পুনরুদ্ধার করেছে, যাতে মেডিকেল কলেজে ঘটনার সময় এবং আগে কিছু সন্দেহভাজনের গতিবিধি রেকর্ড করা হয়েছে, যার জন্য অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সিবিআই সূত্র বলছে যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল ইচ্ছাকৃতভাবে মৃতদেহটিকে তাড়াতাড়ি দাহ করেছিলেন, যখন নিহতের পরিবার দ্বিতীয় ময়নাতদন্ত চেয়েছিল। ঘটনার পর সঞ্জয়কে শনাক্ত করা গেলেও ঘটনার সময় ধৃত সঞ্জয় যে পোশাক পরেছিল তা উদ্ধারে পুলিশ দুদিন অবহেলা করে। সন্দীপ ঘোষ সঠিক ধারায় মামলা নথিভুক্ত করতে পারেননি, যার কারণে সিবিআই সন্দেহ করছে যে সন্দীপ ঘোষ অন্য কিছু লোকের নির্দেশে কাজ করছিলেন এবং অর্থাৎ তিনি একটি বড় ষড়যন্ত্রের অংশ ছিলেন। এদিকে অভিজিৎ মণ্ডলকে সাসপেন্ড করেছে রাজ্য সরকার। গত শনিবার অভিজিৎকে গ্রেপ্তার করে সিবিআই। বর্তমানে তিনি সিবিআই হেফাজতে রয়েছে। অন্যদিকে সিবিআই পিটিআইকে দাবি করেছে যে এই দুজন কেবল একটা পুতুল মাত্র, আসল মাথা অন্য অনেকে রয়েছেন যারা কিনা রাজনৈতিক প্রভাবশালী।